আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে দেখেন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলতে চাই। তো দেখেন, আমরা যারা বাইক চালাই প্রতিনিয়ত, আমরা খুব সাবধানে বাইক চালাবো। ভাই, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। দেখেন, বাইক চালানোর সময়, বাইক চালানো খুব রিস্কেবল কাজ। আর আমরা যারা প্রতিনিয়ত ঘর থেকে বের হই, বের হওয়ার সময় আল্লাহ তাআলার নাম স্মরণ রেখে বের হব। আল্লাহ তাআলা সর্বশক্তিমান, আল্লাহ ছাড়া আমাদের কোনো গতি নেই। যিনি আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছে, উনি আমাদের সব কিছুর ব্যবস্থা করে রেখেছে। তাই বলছি, আল্লাহর নাম স্মরণ রাখুন। তো আমরা সবসময় সাবধানে বাইক চালাবো। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।